আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ফেরদাউস ভাইয়ের বাগানে। আজকে এখানে যে বাগানে এসেছি বাগানটার নাম হচ্ছে আল্লাহর দান নার্সারি। তো আজকে প্রতিবার মতোই আমরা ফলের চারা নিয়ে আলোচনা করব, তবে আজকে একটু ভিন্ন ফল, সেটা হচ্ছে থাই মালটা, ভিয়েতনামি থাই মালটা। এটা রং কীরকম, স্বাদ কীরকম এবং কীরকম চারার দাম, সেটা সম্পর্কে বিস্তারিত আমরা জানবো। সরাসরি দেখে আসি, চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি ফল?
এটা হচ্ছে ভিয়েতনাম 12 মাসি মালটা।
আচ্ছা, এটা কি বাজারের মতো লাল হবে?
হ্যাঁ, বাজারের মতোই হলুদ হবে, ভিতরেও হলুদ হবে এবং মিষ্টি।
ভিতরে ভিতরে হলুদ হবে, মিষ্টি হবে তো? এটা কি আপনার ওই যে যারা ছাদে লাগাতে চায় ছাদে লাগাতে পারবে?
হ্যাঁ, ছাদে লাগানোর জন্য এটা পারফেক্ট।
এটা গাছ বড় হবে নাকি এরকমই থাকবে, এরকম ঝাপড়া হবে?
এরকম ঝাপড়া হবে।
ফল তো 12 মাসই ধরবেই,
এটা 12 মাস ফলন হবে।
মানে এই যে এবার ফল এসেছে, ফল এটা তো বাড়তি হয়ে গেছে।
না, এখনো হারভেস্ট করা যাবে না, আরও কিছুদিন পরে হারভেস্ট করা লাগবে,
ও আচ্ছা, তারপরে আবার ফুল এসছে, তার মানে এটা শেষ হওয়ার পরে আবার এটাতে ধরবে।
তারপরে আবার ফুলে। হ্যাঁ, এরকম 12 মাস চলতেই থাকে।
আচ্ছা ঠিক আছে। এই গাছের পরিচর্যা কীরকম?
এই গাছটা আপনার ছাদে লাগাইলে পারে আপনার ভার্মি কম্পোস্ট জাতীয় এই মাটি দিয়া মানে লাগাইয়া দিতে হবে।
আচ্ছা, ছাদের ভিতরে তো আপনার ওই যে ডাম আছে, যে ডামের ভিতরে লাগানো যাবে।
হ্যাঁ, ডামে অথবা জিও ব্যাগ, এগুলোতে লাগাইতে পারবেন।
হুম হুম
এটা সেরকম কোনো পরিচর্যা নাই, এটা উচ্চ ফলনশীল জাত।
আচ্ছা, এটা তো বাজারের মতোই হবে, গ্যারান্টি সহ।
হ্যাঁ, একদম বাজারের মতো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে তো অনেক গাছ আছে, দর্শকরা যদি নিতে চায় সেক্ষেত্রে দামাদামি বিষয় আপনার সাথে সরাসরি দামাদামি করে নিতে পারবে, কম বেশি করে সেটা আপনি নেবেন।
হ্যাঁ, এখানে অনেক গাছ আছে, প্রচুর গাছ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আরো একটু দেখি। এখানে আরো অনেক গাছ আছে, ফুল আছে অনেক, এখানে সবগুলাই আপনি দর্শক দেখতে পারতেছেন। এই যে অনেক ফুল। এই গাছগুলো লাগানোর সাথে এক মাস পর থেকে আপনি দেখবেন যে আপনার গাছে ছোট ছোট ফল ধরেছে। আসলে এটা সময় খুব কম সময়ে ফল পাবেন এটাতে, কারণ এটা নিয়ে লাগানোর সাথে সাথে আপনি ফল পেতে শুরু করবেন। যেহেতু 12 মাসি মালটা, সেহেতু আপনাদের নিলে এটা আসলে সুবিধা হবে। এবং আপনারা যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা এখন গাছটা নিলে এখন থেকে ফল ধরা শুরু করবে। এমন না যে 1 বছর 2 বছর পরে ফল ধরবে, তা না। আপনি এখন গাছ লাগাবেন, আপনি দেখা যাচ্ছে এখন থেকে শুরু হবে, আপনার ফুল যেহেতু আছে ফুল থেকে ফল ধরবে, দেরি হবে না। এটা আপনার কতদিন ফুল যে ধরছে, কতদিন পরে ফলটা হয়?
এটা আপনার 1 মাস টাইম লাগে গুটি সেট হতে।
তার মানে হচ্ছে গাছটা নিয়ে লাগানোর 1 মাস কিংবা 2 মাস পরেই আপনার ফল পাবে, ছোট ছোট ফল দেখা যাবে।
হ্যাঁ, ফল পাবে।
আচ্ছা ঠিক আছে, বন্ধ।